আসলে আমি গড গিফটেড, আমার যে আহামরি অনেক কিছু করতে হয় স্কিনের জন্য বা শরীর ফিট রাখতে অনেক কিছু করতে হয় এমনটা নয়। তবে হ্যাঁ, সাবি বিউটি প্রোডাক্ট আমি কিছুদিন হলেও ইউজ করছি, ফেস ওয়াশ বা আপনার সানস্ক্রিন ক্রিম, ময়শ্চারাইজ ক্রিম, এগুলো সবই আমি ইউজ করছি। বাট ইউজ করে ভালোই ফলাফল পেয়েছি। বাট নর্মালি কিন্তু আমি বাসায় যখন থাকি তখন নর্মাল যে ময়শ্চারাইজ ক্রিমগুলো থাকে, তারপর ভ্যাজলিন থাকবে বা নারিকেল তেল থাকে, এগুলো আমি আসলে ইউজ করি। এক্সট্রা সৌন্দর্যের জন্য আহামরি অনেক কিছু আমি ইউজ করি না, কারণ আমি এটা বিশ্বাস করি যে আজকে আমি যেটা ইউজ করবো, স্কিনের উপর টর্চার করব, পাঁচ বছর পর আমার এই ন্যাচারাল স্কিনটা থাকবে না। তো ইনশাল্লাহ আমার এখন বর্তমানে যে ন্যাচারাল স্কিনটা আছে এটা দশ বছর পরেও কিন্তু থাকবে, দেখতে পাবেন আপনারা। কেউ যদি মনে করে যে আমার স্কিনটাকে একটু চেঞ্জ করলে ভালো লাগবে, বা সে ওইটাই চেঞ্জ করছে বা সার্জারি করছে বা পিলিং করছে, যাই করছে, বাট আমার কাছে ফিল হয় যে স্ক্রিনে আলহামদুলিল্লাহ আমার এই ফেসটা ভালো লাগে, কোনো অংশে খারাপ লাগে না। আমি এটা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি এই ফেসটা নিয়ে গত সাত বছর আগে এই ফেসটা নিয়ে এসেছিলাম, তখন মনে হয় আরও একটু ভালো ছিলাম। তো এই ফেসটা নিয়ে এগিয়ে যাব, যেহেতু এই পর্যায়ে আসতে পারছি, সিনেমা করতে পারছি, অ্যাজ এ হিরোইন অডিয়েন্সদের সামনে আমার নাম চলে আসছে, তো আমি এটা নিয়ে ইনশাল্লাহ আমি হিরোইন হতে পারবো এবং আমার এই মোটামুটি যে সৌন্দর্যটা আছে এটা দিয়ে দর্শকের মন জয় করতে পারবো।